সংস্কার করতে হবে তখন ঠিকই কথা বলেন জোর করে করবেন আপনি দিতে পারবেন কিন্তু যদি ঐক্যমাত্র না হয় তাহলে কি বলেছেন আমি ভোট দিয়ে চলে যাব আচ্ছা যদি ইউনুসাহ ভোটের আগেই চলে যায় তাহলে কি হবে বলেন তো ওনার এমন মেজাজ খারাপ হয়ে গেলে দূর কিচ্ছু হবে না আমি থাকবো না যদি চলে যায় তখন কি হবে একটাই হবে আছে তাহলে মার্শাল কমপ্লিট করবেন তাকে আর করা যাবে না তো অতএব প্রত্যেকটা দলকে এখন থেকেই একটু বুঝে শুনে চলা উচিত মেজাজ কম দেখা উচিত হাব ভাব কম করা উচিত আপনি যেই হন যত বড় হন আপনাকে জনগণের ইচ্ছার কাছে নতি স্বীকার করতে হবে এটা জোরে করে বলতে হবে আমাদেরকে এবং শক্তি নিয়ে সাহস বলতে হবে আপনি যত বড় হন আপনি জনগণের ইচ্ছার বাইরে যেতে পারবেন না আর মানুষ বলে আপনি যে ভালো কোনো কিছু চান কখন পাবেন খালি সংস্কার সংস্কার বলে তো পাবেন না আপনি পাবেন আজকে যে সংস্কার হচ্ছে সেই সংস্কার এর পরে কোনো পার্টি যদি টু থার্ড পেয়ে যায় অথবা কোনো পার্টি যদি একটা বন্ধু জুটিয়ে দিতে পারি সেটা নিয়ে টু থার্ড হয়ে যায় তো সবই বাতিল করে দেবে ধরেন আগেই সংস্কার তারপর তো বাতিল করে দিতে পারে তার মানে কোন গভর্নমেন্ট যাচ্ছে ক্ষমতায় কোন পার্টি ক্ষমতায় যাচ্ছে এইটা আপনার জন্য জনগণকে বলতে হবে তুমি সেই লক্ষ্যে ভোট দাও খালি ভদ্রলোক ভালো মানুষ সত্যি কথা বলছে এগুলো নয় যিনি কমেন্ট করছেন যে দলের উপরে আপনি নির্ভর করতে পারেন বিশ্বাস করতে পারেন তাকে ভোট দিতে হবে আমি কি ভোটের ক্যাম্পেইন করছি করছি করবো না কেন কিছুদিন পরে ভোট তো হবে সেই ভোটের সময় কি আমি বলতে পারবো না ভালো লোককে ভোট দাও যে যে মানুষ তোমাকে ভালোবাসে যার পর যার অঙ্গিকার তোমার প্রতি আছে যে অঙ্গীকার রক্ষা করার মতো যে ফোর টোয়েন্টিটা ধাপ্পা বাজতাম কোনো ধাপ্পা বাজতে পড়তে কেন বলতে পারবো না সেটাও আমার সংস্কারের অংশ রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নিজেরা না বদলায় কোনো লক্ষণ দেখছেন যে দলগুলো বদলাচ্ছে আমি তো দেখি না যে যত ভালোবাসায় ভালোভাবে কথা বলে না কেন মুখে শেখ ফরিদ বগলেই যাচ্ছে যদি ইফ ইউ ক্যান রিড বিটুইন দ্য লাইন ইউ ক্যান রিড অর কি মিনস না বোঝার তো কিছু নাই কেউই নিজের জায়গা ছাড়িনি অথচ আপনি দেশ যদি করতে চান তাহলে প্রত্যেককেই হয়তো কিছু কিছু জায়গা ছাড়তে হবে যদি আপনি বৃহত্তর করতে চান একটা বড় কিছু করতে চান কিন্তু সেই রকম পারা হচ্ছে না কে করবে এটা একটা হতে পারতো এখন যেহেতু গাড়িটা চালাচ্ছেন ডক্টর ইউনুস এবং তার সরকার তারা করবে ডক্টর ইউনুস ইউনুস তো আমাদের ফাদার ফিগারের মতো

আমি কাউকে ইমপ্লিকেট করতে চাচ্ছি না কিন্তু রিয়েলিটি হচ্ছে আমাদের দেশে কনস্টিটিউশন নিয়ে একদম ডায়াগোনালি অপোজিট ভিউজ আছে না আমি যেমন ধরেন নতুন রাজশন করতে হবে আমি তার পক্ষে কখন যাইনি কেন যাইনি আমি জানি যদি ভাঙেন তাহলে জোড়া লাগাতে পারবেন না এরকম করেই মতের পার্থক্য হয়ে যাবে তারপরে দেখবেন তখন আর আলোচনার মধ্যে পারে রাজপথে কে কত বড় মিছিল করতে পারে এই কনস্টিউশন পক্ষে এই ধারার পক্ষে এই ধারার পক্ষে ওইটা যদি লেগে যায় তো দেশ খুললায় চলে যাবে কে কন্ট্রোল করবে যদি আমরা ডক্টর হিসেবে বসে ভরসা করতে পারতাম তাহলে ভালো আমি ভরসা করতে চাই উনি আমার সরাসরি টিচার ছিলেন কিন্তু আমি জানি উনি ইকোনমিক্স ভালো পড়াতে পারলো পলিটিক্যাল সাইজ ভালো করতে পারলেন না তোRootDir সেটা হয়তো এখন ভালো ক্রিকেট প্লেয়ার যে ভালো ফুটবল খেলবে সে কথা চাই না আপনি কি রকম করে হবে ওই কারণে আমাদের নিজেদের দায়িত্ব নাও দরকার ছিল আমরা সবাই সবার গডিয়ান সবাই সবার টিচার সবাই সবার ছাত্র আমরা প্রত্যেককে মিলেই জিনিসটা করব এই বোধটা যেটা হওয়ার কথা ছিল 5 আগস্টের পর থেকে সেই জায়গায় কিন্তু আমরা যাইনি আচ্ছা আপনি যে উদ্যোগ টিছেন সেমিনার করতে আমি আগে একটা সেমিনার আসছি প্রথম দিন কি বলবো বুঝতেই পারি না ঘটনাটা কি করছিল আজকে যে পুরোপুরি বুঝতে পারছি সেরকম না কিন্তু মাঝে মাঝে আমার মনে একটা ভালো কাজ করছে এটা দরকার তো বেশি ডিসকোর্স দরকার আরো বেশি কথা বলে আমি আপনাকে দেখতে পারি না কিন্তু তারপরে আপনার কথা আসলে আমার কথা খেতে ভালো হইতে পারে তো গোপাল নিকাল যখন বলেছিলেন পৃথিবী সূর্যের চতুর্দিকে বেচারা ফাঁসি হয়েছিল কিন্তু হি ওয়াজ রাইট সত্যটা মেজরিটি মাইনরিটির উপরে নির্ভর করে না আমি বারবার বারে বারে বলি ডেমোক্রেসি ইজ এ রুল অফ মেজরিটি কিন্তু ট্রুথ ইজ নট এ ম্যাটার অফ মেজরিটি অফ মাইনরিটি সত্য নির্ভর করে একেবারেই ব্যক্তি বিষয় বস্তু চিন্তার নিরপেক্ষ সত্য সত্যই আমি যে গণতন্ত্রের চর্চা করি আমি কিন্তু সত্যের অনুসন্ধান করি সত্যের আশ্রয় করি আমি যদি দেখি যে এটা সত্যি তাহলে আমি তাই মানব যদি সেটা সেই মুহূর্তে যদি মেজরিটির ওপিনিয়ান না হয় কারণ গণতন্ত্র মিথ্যার উপর দাঁড়াবে না তাহলে আমারও এটা বুঝতে হবে ধরেন আমি সংখ্যানুপাতিক ভোট সমর্থন করতাম বলবেন ভাই করতাম কেন এখন করেন না এখন করতে গিয়ে দেখি যেই যে আপনারা বলছেন না শৈলকান্তর আর ফিরে আসতে পারবে না আমি দেখি আবার অনেক বেশি ভোট যেতে হবে আমি বলছি আমি এগুলোর সাপোর্ট করব কি বলবে না আমাকে জানি না কিন্তু পলিটিক্স ইজ নট জাস্ট কি বলে আপনি এটা চ্যারিটি রয়েছে এটা বলার নতুন নয় মহানুভত ভক্তা এটা একটা প্র্যাকটিক্যাল অ্যানালিসিস অফ দি প্র্যাকটিক্যাল সিচুয়েশন এবং তার ভিত্তিতে আপনি সিদ্ধান্ত করবে। কোন কাজটা করলে এই মুহূর্তে এটা সামনে যেতে পারে নিশ্চিতভাবে এরকম আছে কিছু কিছু একজিবের মতো সত্য করা হয় কিন্তু তারপরে আপনি সেটাকে কাজে লাগাতে তখন পারছেন না এখনকার লড়াই আমি খুব স্পষ্ট করি পুরা সেপ্টেম্বর পুরা জুলাই অগস্ট ছিল বিদ্রোহের মাস পুরা আগস্ট জুলাই ছিল অন্যায়ের বিরুদ্ধে জীবনদানের বাস এবং জীবন দিয়ে আমাদের জীবন ফিরে পাওয়ার মাস এখন তো ওই লড়াই না এখন যে লড়াই সেটা বুদ্ধিবৃত্তিক লড়াই এখন লড়াই জ্ঞানের লড়াই এখন লড়াই হচ্ছে আরো বৃহত্তর দৃষ্টিভঙ্গি লড়াই এটা যদি না হয় তাহলে দেশটা করবেই না এটা যদি না হয় তাহলে আমি যে দেশ চাই আমরা যে দেশ চাই সেই দেশ সবার তো সম্ভাবনা নাই আপনি অজ্ঞানতা দিয়ে দেশ করতে পারবেন আপনি পশ্চাদপত্র যদি এগিয়ে যেতে পারবেন এগুলো সুন্দর নেই এই জন্যেই ডিসকোর্স বলছি আমাদের সাথে যখন কথা হয়েছে ডক্টর হিউসে তখন বলেছি স্যার আপনি লোক যদি কথা বলেন কেমন আমার মাঝে মাঝে বলেন ডক্টর হিউলস পলিটিশিয়ানদের সাথে কমফোর্ট বল আই আই ন্যাবি লং টি তো মনে হয় না নাহলে উনি কথাই বলেন আমি ওনার ছাত্র ছিলাম খুব ভালো সম্পর্ক ছিল একদিন ফোন করে আরও একটু কথা আছে কিছু বুঝতে চাই ডাক নেই আচ্ছা আমি বলছিলাম আমাকে ডাকতে হবে তাহলে

এখন আবার কি করেছে যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলবে যারা পড়বেন সরকার ওনারা আমাদের সাথে কথা বলবেন যিনি লিখলেন তিনি একটু বেশি জানেন এরকম ধর্ম ধর্মের না আপনি তিনি যিনি লেখেননি উনি পরে আগে নিজে বুঝতে হবে তারপর নিজে যুক্তি তৈরি করে আমার সাথে কথা বলতে হবে তো তার আগে আমি তার পাল্টা যুক্তি তৈরি করে কিন্তু যিনি লিখেছেন উনি লিখবার সময় তার মনের মধ্যে পুরো বিষয়টা ওয়ার্ক করেছে এবং সেইটার ভিত্তিতে তিনি আমার সাথে কথা বলতে পারবেন আমি ঠিক বুঝি বুঝছি না এই যে ডিসকোর্সের কথা বলছে অথবা এই যে ধরেন মানে ঐক্যমত্য তৈরির প্রক্রিয়ার কথা বলছেন এটা আবার যে একটা কমিটি একটা কমিটি করেছে তার চেয়ারম্যান গুড উনি যদি মনে করেন যে আমি এটা নেগোসিয়েট করতে পারবো আমি একটা ভালো আরবিটার হতে পারবো আমি ভালো স্থান হিসেবে হতে পারবো সবার সাথে কথা বার্তা বলে যতদূর সম্ভব ঐক্যমত্ত করে এগিয়ে নিয়ে গেলেন যতদূর ঐক্যমত্ত হবে নিশ্চিতভাবে দেশ ততদূর এগিয়ে যাবে কিন্তু যে ঐক্যমত্তটা হবে না যদি মনে করেন আগামী সংসদের জন্য ছেড়ে দিলাম সেই সংসদ আলোচনা করবার সুযোগ পাই না তাই কে জানে সেই সংসদে যারা যারা থাকবে তাদের নিজেদের যে কত রকম এজেন্ডা থাকবে নতুন নতুন করে তৈরি হবে তা জানি না মানুষ যে রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস রাখতে পারছে না কেন অতীত দেখেছে বলে তো সেই অতীতের ছাপ এখনো দেখে বলে তো এমন নয় যে নতুন কিছু লক্ষণ দেখে গেছে আশাবাদী হতে পারে না এরকম করবে না আরো ভালো কিছু করতে পারে সেই রকম দেখা যাচ্ছে না ডক্টর ইউনিভার্সের প্রতি সাপোর্ট কেন উনি ট্রাকের পণ্য বিক্রি করে বন্ধ করে দিয়েছেন সাপোর্ট করার কাজ সরকারকে সমর্থন করে এখনো তো বিরোধিতা করছে না একটাই কারণ তারা মনে এই লোকটা দল করে না ধা মানুষ মনে করে যে উনি রাজনীতি করে ঘোষণা দিয়েছে আমি রাজনীতি করি না ভবিষ্যতে ক্ষমতায় যাবো না তার মানে ক্ষমতায় থাকবার জন্য ফোন ফিকির করবে নতুন নতুন চাল দেবে এরকম দেবে না তা যদি না যায় তাকে বিশ্বাস করা যায় এটাই হল মানুষের প্রধান কথা উনি খুব ভালো দেশ চালাচ্ছেন উনি দেশের অর্থনীতির অনেক অগ্রগতি করছেন উনি দৈনন্দিন জীবনযাত্রায় মানুষের জীবনটিকে অনেক সহজ সুন্দর করেছেন এরকম কোনো ঘটনা নেই তারপরেও কিন্তু মানুষ তাকে সমর্থন করছে কথা লক্ষ্য করব কারণ বলতে বলতে অনেক কথা বলা যায় মানে আমাদের ক্রাইসিসটা এতই হয়েছে যে ক্রাইসিস যত বলবেন ততই বলা সম্ভব এবং বলা উচিত আমি আবার বলি

সংস্কারে যে কাজগুলো করা হচ্ছে পনেরোটা কমিশনে এই মধ্যে বিধায়ক আলোচনা করে সিদ্ধান্ত করা হবে এরকম না ডক্টর ইউনি যেটা বলেছেন প্রধান দুই তিনটা ইস্যুর উপরে আপনাদেরকে এখন যেটা কনস্টিটিউশন আপনার যে সংস্কার তার সাথে নির্বাচন পদ্ধতির সংস্কার দুই তিনটা কথা বলছেন এগুলো হলে আমরা নির্বাচনে যেতে পারি এবং সেটা ডেফিনেটলি চাইলে এই বছরের মধ্যে

সেই ছয় মাস থেকে বরঞ্চ দেখেন দেশটাকে কতখানি পজিটিভ জায়গাতে নেওয়া যায় এইবারের অর্জন যত বেশি করতে পারবো সেটা সাস্টেন আর যেটা করতে পারলেন না সেটা অনিশ্চিত এই কথা বলে আবার উঠে হতাশ করবো আমি মনে করি প্রত্যেক মানে আমি একসময় খুব বড় মানে ভাত করতে তো বাংলাদেশের কথা আছে টর্ন এভরি অ্যাডভার্সিটি ইন্টু অপরচুনিটি আমি বাংলা করেছি প্রত্যেকটা দুর্যোগকে সুযোগে বলি আমরা তো তাই করি যত মুশকিল তত বলি না তো আমাদেরকেও তাই করতে পারছি ক্রিটিক্যাল টাইম আছে খুবই একটা ট্রানজিশন টাইম ট্রানজিশন মানেই ক্রিটিক্যাল কিন্তু এটাও ঠিক ট্রানজিশন মানেই ডেভেলপ তো আমি সেই ডেভেলপমেন্টের কথা দেখতে পারি আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব এই প্রত্যাশায় কথা বলা শেষ করছি কথা হবে বাবা তো